কেমন আছো সবাই? আমি মধুমিতা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো। আজকে আমি চিংড়ি মাছ বাটা দিয়ে ওলের একটি পদ রান্না করে দেখা। ওল রান্না করার জন্য প্রথমে আমি একটা মশলা পেস্ট করে নেব। এর জন্য আমি নিয়ে নিয়েছি জিরে, ধনে, আদা, শুকনো লঙ্কা, টমেটো ও রসুন। এগুলো সব একসাথে মিক্সিতে দিয়ে আমি একটা মশলা তৈরি করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে তার ভেতরে আমি দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভাজতে থাকবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ওই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ ও পেঁয়াজ একসাথে ভেজে একটা পাত্রে তুলে রাখবো। পেঁয়াজ ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই ওলগুলো দিয়ে নুন ও হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তোমাদের যদি মনে হয় যে ওলগুলো খুব শক্ত, তাহলে ওলগুলো তোমরা একটু ভাপিয়ে নিতে পারো। আমি কিন্তু ওলগুলো আর ভাপিয়ে নিলাম না, কারণ আমার এই ওলটা আমি আগেও খেয়ে দেখেছি, খুব ভালোভাবেই এটা সেদ্ধ হয়ে যায়। ওল ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এবারে তেলের মধ্যে আলুগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে তার ভেতরে তেজপাতা ও গোটা গরম মশলা ফোড়ন দিয়ে, ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধটা বের হবে তখন আমি যে আগেই বাটা মশলাটা তৈরি করে রেখেছিলাম এবার সেটা তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষাতে দেব। এই মশলার ভেতরে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো ও কিছুটা নুন দিয়ে মশলাটাকে কষাতে দেব। মশলাটা কড়াইতে যতক্ষণে রান্না হতে থাকছে ততক্ষণে আমি যে পেঁয়াজ ও চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম তারও একটা পেস্ট বানিয়ে নেব।
দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছাড়ছে। এবারে আমি এই অবস্থায় কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ ও চিংড়ি মাছ ভাজা বাটা। দিয়ে এটাকেও ভালোভাবে এই মশলার সাথে কষাতে থাকবো। যেহেতু চিংড়ি মাছ ও পেঁয়াজ ভাজাই ছিল, তাই দেখো মশলাটা কষাতে কিন্তু বেশি টাইম লাগলো না, মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব ওল ও ভাজা আলুগুলো। দিয়ে এই ওল ও আলুগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে কষাতে থাকবো। নুনটা একটু কম হয়েছিল, তাই আমি এর ভেতর আর একটু নুন দিয়ে দিলাম। সমস্ত কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এর ভেতরে দিয়ে দেব নারকেলের দুধ। আমি এই রান্নায় কোনো জল ব্যবহার করব না, তোমরা চাইলে জল দিয়েও এই রান্নাটা করতে পারো, তবে অবশ্যই কিন্তু এর ভেতরে গরম জল দেবে। ঝোলটা ফুটে গাঢ় হয়ে এসেছে। এবারে আমি এর ভেতরে দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা। দিয়ে ঝোলটাকে লো ফ্লেমে আরও কিছুক্ষণ ফোটাতে থাকবো। রান্নাটা হয়ে গেছে। ওল ও আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর ভেতর এক চামচ বাটা গরম মশলা ও এক চামচ ঘি দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে তিরিশ মিনিট এইভাবেই কড়াইটা বসিয়ে রাখবো, যাতে ঘি ও গরম মশলার গন্ধটা খুব ভালোভাবে তরকারির মধ্যে বসে যায়। আজ এখানেই শেষ করছি। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।